সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর জেলার আহ, রংপুর কুড়িগ্রাম হাইওয়ে রোডের যে বুড়াইল ব্রিজ, এই বুড়াইল ব্রিজের রেল লাইনের সংলগ্ন এখানে একটি অজ্ঞাত পঞ্চাশ থেকে ষাট বছরের একটি বৃদ্ধ লোক এই ব্রিজটির মাঝখানে বসেছিল, হ্যাঁ পার হইতেছিল।
পার হইতেছি।
সো এমতো অবস্থায় একটি ট্রেন তাকে আসলে কেটে দিয়ে চলে যায়। আসলে একজন প্রত্যক্ষদর্শী আছে, ওনার সাথে একটু কথা বলবো। আহ আপনি আসলে কি দেখেছেন, এখানে কি ঘটেছিল?
আসলে আমি মাছ মারার জন্য জাল নিয়ে আসছি, জাল নিয়ে আসছি। আসার সময় দেখি আমি এখান থেকে মনে করেন দেড়শো গজ হবে, আমি দেখতেছি উনি ব্রিজের ব্রিজ থেকে ওপার থেকে এপারে পার হইতেছে। যখন ট্রেনটা হুসেল দিল, হুসেল দেওয়ার পরে উনি বসে গেল, বসিয়ে মানে হাত দিয়ে খালি সিঙ্গেল দিতেছে। আমি ওখান থেকে চিল্লাইতেছি, না আমার চিল্লানি তো আর উনি শুনবে না। পরে অনেক আমি আমার চিল্লা চিল্লি তো অনেক ডাইনে বা অনেক লোকে বাইরে হয়ে আসলো, পরে তো মারি দিয়ে চলে গেল ট্রেন। এটুকু আমি দেখলাম।
বয়স কিরকম ছিল আপনি?
পঞ্চাশ বাহান্ন এরকমই হবে।
সে তার সঙ্গে কি কি ছিল আর?
দাঁড়িয়ে ছিল বৃদ্ধ, তার সঙ্গে একটা পুরান কম্বল ছিল, কিছু লাঠি ছিল, কিছু টপলা টাপলি ছিল, পড়ে গেছে নিচে।
তো আপনার কি মনে হয় মানসিক ভারসাম্য আছে কি?
মা মাথার একটু সমস্যা ছিল, মাথার সমস্যা অবশ্যই আছে।
সমস্যা।
হ্যাঁ,
ও আচ্ছা, সে চাইলেই দর্শক সে চাইলেই কিন্তু আসলে এই পাশে যে নদীটি আছে সেখানে ঝাঁপ দিতে পারতো। আসলে তার যেহেতু মানসিক সমস্যা ছিল তাই সে সেটা করতে পারে নাই। সো আপনাদেরকে যে অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে দূর থেকে দেখাবো, আসলে কাছ থেকে দেখানো যাবে না, একটু দূর থেকে দেখাবো। একটু ক্লোজ নাও, আর একটু ক্লোজ নাও, আর একটু সামনে যাও। এখানে এই যে এটা, এখানে তার কানটা পড়ে রয়েছে, এখানে
এখানে একটা সামনে।
বেশি কাছে কান পড়ে আছে, সামনে হয়তো হাত পড়ে আছে, দূর থেকে হাতটা দেখা।